কোথায় পাখি বসেছে? ওই যে ওই ছাদে পাখি হাঁটছে। আর হচ্ছে কি একটা ও দাদাই একটা ওল গাছ লাগিয়েছিল, দেখেছো ছাদে? ওটা একটা ছাদ আচ্ছা, ওই যে এক।
ও বাবা, ওটা ভাবছি ওটা সুইমিং পুল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার welcome back to my channel.
আমার আসলে দেখো শিয়াল ওই দেখো তুলসী গাছ হয়ে গেছে শিয়ালদের বাড়িতে, যেখানে শিয়াল হয়।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। বাড়িতে বসে পাগলামি হচ্ছে। কোথায় সিরিয়াল? হ্যাঁ, ওই যে দূরে ঘরটায় সিরিয়াল হয়, তাই মেয়ে দেখাচ্ছে সিরিয়াল হচ্ছে।
তুলসী গাছ বসে গেছে, তুলসী গাছ বসে গেছে।
আজ অনেকদিন পরেই আবার ছাদ বাগানে একটা ভিডিও করতে আসলাম। আজ আমার হচ্ছে কুমড়ো গাছটা আগাটা কেটে দিয়েছি, তাই দেখো কতগুলো আগা বেরিয়ে গেছে, ডালপালা ছড়িয়ে গাছটা একটু বড় হয়ে গেছে। আর এদিকে আমার তুলসী রানিও সুন্দর পেখম মেলে উঠেছে। আর সবজির খোসা ঘরে ছিল, সব আমি পচাতে হয়নি, আমি এরকম বস্তাতে দিয়ে দিই, এগুলোই সব পচে গলে সার হয়ে যায়। আর এতে একটা যে নিউবর্ন বেবি হচ্ছে, কি জানি না এতে কি চারা উঠছে। আর এদিকে আমার তিল গাছটা বেশ তিলে ভরে গেছে, তাই এই একটা তিল গাছ, এখানে দুখানা তিল গাছ আছে।
বাবা, আমি যখন আমি ইয়েতে দেখতাম না বইয়ে ছোটবেলায়, ওই যে কেমন একটা এরকম দানা মতন থাকে।
হ্যাঁ বলো বলো। হুম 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 হুম। এটা হচ্ছে কুলেখাড়ার শাক, আর এই কুলেখাড়ার শাক খেলে আমাদের শরীরে রক্ত হয়। হ্যাঁ বলো।
আমাদের বেডরুমটা কেন একটু ঠান্ডা কেন বলতো? এখানটা জল আছে, এখানটা জল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই হচ্ছে নয়নতারা ফুল গাছ, আর এই নয়নতারা ফুল গাছে অনেকটা ফুল হয়েছিল, আমি আজকে সব তুলে ফেলেছিলাম, তো আজকে আবার হচ্ছে ফুল, কি সুন্দর ভরে যাচ্ছে ফুলে। আচ্ছা তোমরা বলো তো, এই লঙ্কা গাছটা কি আর লঙ্কা হবে? ফুল আসছে কিন্তু লঙ্কা তো ধরছে না, কিসের অভাব এতে জানি না। আগে যখন মা গাছ লাগাতো পাশেই থাকতাম না, কিন্তু এখন সেটা বুঝতে পারছি। এটা হচ্ছে মাই বাড়ি গেছিলাম, তো আমাকে কতগুলো দানা দিয়েছিল সবজির। হচ্ছে এটা হচ্ছে বরবটি গাছ, আর এখানে হচ্ছে পাট শাকের গাছ দিয়েছিল, যে পাট পাতা আমরা খাই সবাই, কম বেশি সবাই আমরা ভালোবাসি। আর এটা হচ্ছে দেখো ঢেঁড়সের সব যা দিয়েছিল, যা দানা যতটা আমি ফেলেছি সবই উঠে গেছে, কিন্তু এবার এই এক বস্তার মধ্যে তো সবাইকে রাখা যাবে না, তো এদেরকে কি করা যাবে বলো তো তৃষা? এদেরকে ছোট্ট ছোট্ট একটা টব কিনতে হবে, না এই গ্রো ব্যাগ বানাতে হবে, আর বানিয়ে তাতে লাগাতে হবে।
দেখবে বন্ধু, এটা করে জল দেবো আমি।
তাহলে দেখো এই পাট গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, এই ফাঁকা ফাঁকা রয়েছে, বড় হয়েছে, কিন্তু এতে হচ্ছে একসাথে সব ফেলে দিয়েছিলাম আমি, অত বুঝতে পারিনি, সব একসাথে ফেলে দিয়েছি, তো একসাথে সবগুলোই উঠে গেছে। মা বলছিল যে একসাথে ফেলিস না, কিন্তু আমি অত বুঝতে পারিনি।
এই একটা নয়নতারা ফুল গাছ, এতেও ফুল ফুটেছিল। আর উচ্ছে গাছটা দেখো প্রায় মরে যাচ্ছে, অনেক উচ্ছে ধরেছিল, তাও আধ মরা হয়ে রয়েছে। কি হবে বলো তো, এত গরম দিচ্ছে, প্রকৃতিও হচ্ছে চিটিংবাজি করছে, কোনোদিন বৃষ্টি হচ্ছে কোনোদিন হচ্ছে না। আর যেদিন হয় না সেদিন তো একদিন যদি জল না দাও তুমি গাছগুলো সব শুকিয়ে কাঠ হয়ে যাবে। আচ্ছা আরেকটা তিল গাছ, দাঁড়াও, তিল গাছ দেখো, এই তো তিল ভরে গেছে, তিলগুলো পেকে গেছে, তুলে দিতে হবে জানিস।
কোথাও যেতে ইচ্ছা করছে।
যে ফুল ধরেছে ওটা পেকে গেছে তিলগুলো, তিলগুলো কেটে নিতে হবে। আমি আগে জানতাম না এটা যে তিল গাছ, এখন জানতে পেরেছি। এই একটা নয়নতারা ফুল হয়ে রয়েছে। এই নয়নতারাটা আমাকে একটা পাড়ার কাকিমা দিয়েছিল যে বৌমা তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে বাড়িতে লাগাবে, দেখবে সুন্দর গাছ হবে।
এইটা শুধু
এই যে এটা হচ্ছে আমাদের অ্যালোভেরা, এই অ্যালোভেরা গাছ, এটা অনেক বয়স হয়েছে অ্যালোভেরা গাছটার, 3 বছর বয়স হয়ে গেছে মনে হচ্ছে।
ভিতরে
হ্যাঁ অনেক 3 বছর হয়ে গেছে। আর এটা হচ্ছে লতি, এটা কচু হয়, এই কচু গাছের লতি হয়।
আমি এখন 3-তে পড়ি। 3-তে না, সরি 2-এ।
আর এই একটা, আর বাকি গাছগুলো আমি দূরে সরিয়ে রেখেছি, ওই দেখা যাচ্ছে। বাকি টবগুলো আমি এখানে নিয়ে এসেছি, এখানে সব কলমি শাক ছিল, আমি তুলে নিয়েছি। আর এখানে হচ্ছে কুমড়োর শাক আছে, আর হচ্ছে কচু গাছ আছে, আর এখানে হচ্ছে ধনে পাতা গাছ। দেখো একটা সুন্দর হয়েছে উচ্ছে গাছটা। উচ্ছে না করলা আমি তো চিনতে পারি না, ওরা যদি হবে যেদিন উচ্ছে ধরবে সেদিন বুঝতে পারবো এটা কী গাছ। আর এই যে কুমড়ো গাছ। আর এই পাখিরা সব এই কাণ্ডখানা করে এখানে এসে। দেখো পাশে নিম গাছ, আর নিম গাছের ফলগুলো পেকে গেছে, আর ফলগুলো এসে আমার ছাদে প্যারাপিটে এসে বসে বসে খায়। তো রাখলাম, দেখো শুভ সন্ধ্যা সবাইকে জানাই।
তুমিও তো জামা। শুভ পূজা।
তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করো। শ্যাম কি সুন্দর আকাশটা লাগছে দেখতে, দেখেছিস?